করতে পারে নিজেদের দ্বিতীয় ইনিংসটায় ব্যাটিং করে কত রান তারা সংগ্রহ করতে পারে সেটি কিন্তু দেখবার বিষয়। সবাইকে welcome করছি ক্রিকেট রিলেটেডে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। এখনও আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন, জয়েন করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। খেলাটা কিন্তু ইতিমধ্যে স্টার্ট হতে চলেছে, আমরা আপনাদেরকে স্ক্রিন বোর্ডটা আপডেট করে দেওয়ার চেষ্টা করছি। সঙ্গেই থাকুন, এনজয় করুন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জয়সওয়াল এবং লোকেশ রাহুল দুজন ব্যাটসম্যান কিন্তু এসেছেন ব্যাটিং প্রান্তে ব্যাটিং দেওয়ার জন্য। লোকেশ রাহুল এবং জয়সওয়াল দুজন ব্যাটসম্যান এসেছেন ব্যাটিং প্রান্তে ব্যাটিংটা করবার জন্য। বোলিং প্রান্তে মিচেল স্ট্যাককে দেখতে পাচ্ছি, আর মিচেল স্ট্যাককে দেখতে পাচ্ছি বোলিং প্রান্তে। আবার প্রথম বলটা নিয়ে যাবেন মিচেল স্টার্ক। ইন্ডিয়া নিজেদের দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নেমে গেছে। ইন্ডিয়া দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নেমে গেছে। সঙ্গেই থাকুন, এনজয় করুন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রাখলে অসংখ্য ধন্যবাদ আপনাকে। খেলোয়াড়রা কিন্তু মাঠের মধ্যে প্রবেশ করেছে এবং খেলাটা কিন্তু এবারে শুরু হতে চলেছে। কাম করছি ক্রিকেট রিলেটেডে আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। সঙ্গে থাকুন, এনজয় করুন। এবারে প্রথম বলটা নিয়ে যাবেন, এগিয়ে গেছেন মিচেল স্টার্ক কিন্তু বোলিং প্রান্তে আবার প্রথম বলটা করবার জন্য এগিয়ে গেছেন। ডট ডেলিভারি, প্রথম বলটা থেকে রান নেই, ডট বল। আবার দ্বিতীয় বলটা এবারে ব্যাটিং প্রান্তে থাকবেন ব্যাটসম্যান জয়সওয়াল, জয়সওয়াল থাকবেন ব্যাটিং প্রান্তে। অপর প্রান্তে আছেন লোকেশ রাহুল, বোলিং প্রান্তে আছেন মিচেল স্টার্ক। ওভারের দ্বিতীয় বলটা নিয়ে গেছেন, দ্বিতীয় ball batsman cover drive shot এবং ডিপ কাভার অঞ্চল দিয়ে বলটা চলে গেছে সীমানা প্রান্তের উপরে। ওভারের দ্বিতীয় বলটা চারের বাউন্ডারি, ওভারের দ্বিতীয় বলটা চারের বাউন্ডারি। ক্রিকেট রিলেটেডে আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য, যুক্ত থাকার জন্য এই থাকুন, এনজয় করুন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার তৃতীয় বলটা নিয়ে যাবেন, ব্যাটিং প্রান্তে আছেন জয়সওয়াল, দুই বল থেকে 4 রান করা ব্যাটসম্যান নিজেদের দ্বিতীয় ইনিংস ব্যাটিং করতে এসে গেছেন। টিম ইন্ডিয়া দলটা কত রান করতে পারবে? অলরেডি 8 রানের একটা লিড, যত রান করতে পারবে তত রানের কিন্তু পার্টনার টার্গেটটা পাবে অস্ট্রেলিয়া দলটা, তত রানের টার্গেটটাই পাবে অস্ট্রেলিয়া দলটা। দেখা যাক শেষ অবধি কত রান করতে পারে। আমরা আছি, আমরা থাকবো, শেষ অবধি কি হচ্ছে না হচ্ছে সবকিছু বিশ্লেষণ করার চেষ্টা করছি। আবার তৃতীয় বলটা যাবেন, মিচেল স্টার্ক আছেন বোলিং প্রান্তে, আবার তৃতীয় বলটা করবার জন্য সামনের দিকে এগিয়ে যাবেন স্টার্ক। আবার একদম ফেয়ার বোলিং, একদম ফেয়ার বোলিং মিচেল স্টার্ক, অসাধারণ বোলিংটা করে থাকেন এই মিচেল স্টার্ক। আবার তৃতীয় বলটা করবার জন্য সামনের দিকে এগিয়ে যাবেন জয়সওয়ালের উদ্দেশ্যে। আবার তৃতীয় বলটা থেকে বোল্টটা ভেঙে দিতে পারবে, দেখবার বিষয়। আমরা আছি, আমরা থাকবো, শেষ অবধি কি হচ্ছে না হচ্ছে সবকিছু বিশ্লেষণ চেষ্টা করছি। সঙ্গেই থাকুন, এনজয় করুন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা যাক শেষ অবধি কত রান করতে পারে।
আমাদের সঙ্গে যারা যুক্ত হচ্ছেন অবশ্যই একটি করে লাইক বাটন হিট করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। আপনার একটি লাইকের কল্যাণে কিন্তু অনেক অনেক শ্রোতা বন্ধু যুক্ত হতে পারবে, অনেক অনেক শ্রোতা বন্ধু যুক্ত হতে পারবে। আবার তৃতীয় বলটা করবার জন্য যাবেন মিচেল স্টার্ক। সবাইকে welcome করছি ক্রিকেট রিলেটেডে। আবার তৃতীয় বলটা ব্যাটসম্যান, এবারে আবার ওয়ান ড্রাইভ শট, চল দিয়ে গতিটা ছিল বলে, বলটা কিন্তু চোখের পলকে সীমানা প্রান্তের উপরই পিক আপ শট, যেটাকে বলা হয় পিক আপ শট। জয়সওয়ালের ব্যাট থেকে পিক আপ শটটা দেখতে পেয়েছি আমরা। সবাইকে welcome করছি ক্রিকেট আমাদের সঙ্গে এই পর্যায়ে যারা যুক্ত আছেন, জয়েন করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখনো যারা লাইক বাটন হিট করেননি অবশ্যই লাইক বাটন একটি করে হিট করবেন। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব our YouTube channel. আপনার একটি লাইক, আপনার একটি সাবস্ক্রাইব আমাদেরকে বেশ বেশ অনুপ্রাণিত করে, উৎসাহিত করে। আবার চতুর্থ বলটা করবার জন্য সামনের দিকে এগিয়ে যাবেন ব্যাটসম্যান, চারের বন্যা বইয়ে দিয়েছেন, ব্যাক টু ব্যাক 3 বল থেকে 3টা চার মিচেল স্টার্ককে পানিশ করেছেন, মিচেল স্টার্ককে পানিশ করেছেন ব্যাটসম্যান জয়সওয়াল। ওভারে 12 রান। অবশ্যই দারুণ একটা সিদ্ধান্ত নিয়ে ব্যাটিং করতে এসেছে ইন্ডিয়া দলটা। এটা দিয়ে খেলবেন তারা, কি মনে হচ্ছে তার শেষ পরিণতি কি হবে দেখবার জন্য চোখ রাখুন, রিলেটেডের সঙ্গেই থাকুন, এনজয় করুন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার পঞ্চম বলটার জন্য সামনের দিকে এগিয়ে যাবেন। আবার পঞ্চম বলটা মিচেল স্টার্ক সামনের দিকে এগিয়ে গেছেন, ব্যাটিং প্রান্তে আছেন জয়সওয়াল। ওভারের পরবর্তী বলটা পঞ্চম বলটা ব্যাটসম্যান জয়সওয়ালের উদ্দেশ্যে মিচেল স্টার্ক এবারে দুর্বার গতিতে এগিয়েছেন। ইয়র্কার লেন্থম্যান ব্যাটে বলে করতে পরাস্ত, রানটা নিতে পারবেন না, ডট ডেলিভারি, একটু স্টাম্প সোজা বলটা হলেই কিন্তু এবারে বল হিম করে দিত, তবে স্টাম্প বরাবর বলটা করতে পারেননি। আবার লাস্ট ডেলিভারিটা করবেন মিচেল স্টার্ক। সবাইকে welcome করছি ক্রিকেট রিলেটেডে। ওভারের লাস্ট বলটা করবার জন্য সামনের দিকে এগিয়ে যাবেন জয়সওয়াল, আছেন কিন্তু batting. It's coming too slow bro, এইটা নিয়ে এই দুজনের মধ্যে কিন্তু রেশারেশিটা লেগেই থাকে। It's coming too slow এমন একটা কথা বলেছিল মিচেল স্টার্ককে জয়সওয়াল। সেই তারপর থেকে কিন্তু ওভারের লাস্ট বলটা batsman on drive shot, leg side দিয়ে বলটা লং অন দিয়ে চলে গেছে সীমানা প্রান্তের ওপারে, চারের বাউন্ডারি, চমৎকার বাউন্ডারি শট। 6 বল থেকে 16 রান করেছে জয়সওয়াল, 6 বল থেকে 16 রানে পৌঁছে গেছে ইন্ডিয়া দলটা। চমৎকার খেলাটা, চমৎকার প্রথম ওভারে 16 রান। এ যেন টেস্ট ম্যাচ নয়, এ যেন ওডিআই ম্যাচ নয়, এ যেন নির্ঘাত টি-20 ম্যাচ আমরা দেখছি। যাই হোক, দ্বিতীয় ওভারে খেলা শুরু হবে। মিচেল স্টার্কের পর কাকে আনা হবে বোলিং প্রান্তে বোলিংটা করবার জন্য, সেটি কিন্তু চেষ্টা করছি।
সঙ্গেই থাকুন, এনজয় করুন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন অবশ্যই লাইক বোর্ডে একটু করে হিট করুন। একমত নিখিল ভাই লিখেছেন, ভাই আমি ইন্ডিয়াকে সমর্থন করি এমনটা জানিয়েছেন, ভাই আমি ইন্ডিয়ার সাপোর্টার। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ নিখিল ভাই আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। প্যাট কামিন্স পরবর্তী বোলার হিসেবে ফার্স্ট বোলার প্যাট কামিন্সকে দেখতে পাচ্ছি। আছেন প্যাট কামিন্স, ওভারের প্রথম বলটা নিয়ে যাবেন প্যাট কামিন্স। ব্যাটিং প্রান্তে আছেন লোকেশ রাহুল। সঙ্গেই থাকুন, এনজয় করুন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। লোকেশ রাহুল আছেন কিন্তু পরে প্রথম বলটা করবার জন্য গেছেন লোকেশ রাহুল। ওভারের প্রথম বলটা লোকেশ রাহুলের উদ্দেশ্যে, রান পাবেন না লোকেশ রাহুল, ডিফেন্স করেছে, ডট ডেলিভারি। বোলিং প্রান্তে আছেন প্যাট কামিন্স। সঙ্গে তাই করুন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রাখলে অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন, জয়েন করছেন, এখনো যারা লাইক বোর্ড হিট করেননি অবশ্যই লাইক বোর্ডে একটি করে হিট করবেন। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব our YouTube channel. Subscribe কিন্তু আমাদেরকে বেশ বেশ অনুপ্রাণিত করে, উৎসাহিত করে। আবার দ্বিতীয় বলটা নিয়ে লোকেশ রাহুল আছেন কিন্তু ব্যাটিং প্রান্তে। প্যাট কামিন্স দ্বিতীয় বলটা করবার জন্য এগিয়ে গেছেন। ওভারের পরের বলটা শর্ট লেন্থে অফ স্টাম্পের বাইরে ব্যাটসম্যান ছেড়ে দিয়ে খেলেছেন, উইকেট কিপারের হাতে গেছে বলটা, রান নেবার সুযোগটা নেই, ডট ডেলিভারি। আমাদের সঙ্গে যারা যুক্ত হচ্ছেন, জয়েন করছেন, কোথা থেকে যুক্ত হচ্ছেন, কোথা থেকে জয়েন করছেন, অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামতটা জানাবেন কিন্তু আমাদের কমেন্ট বক্সে। আবার তৃতীয় বলটা ব্যাটিং প্রান্তে আছেন লোকেশ রাহুল। সবাইকে welcome করছি ক্রিকেট রিলেটেডে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য, যুক্ত হবার জন্য। আবার তৃতীয় বলটা লোকেশ রাহুল আছেন কিন্তু ব্যাটিং প্রান্তে। দেখা যাক কত রান করতে পারে। আমরা আছি, আমরা থাকবো, শেষ অবধি কি হচ্ছে না হচ্ছে সবকিছু বিশ্লেষণ করবার চেষ্টা করছি। আবার তৃতীয় বলটা করবার জন্য সামনের দিকে এগিয়ে গেছেন প্যাট কামিন্স লোকেশ রাহুলের উদ্দেশ্যে। এবারে কিন্তু পায়ের নিচে বলটা দিয়েছিল ব্যাটসম্যান, সরে গিয়ে বলটাকে ডিফেন্স করেছে, রান নেবার সুযোগটা পাবেন না, ডট ডেলিভারি। চমৎকার বলটা করেছিলেন প্যাট কামিন্স। অবশ্যই উইকেটটা আদায় করতে হবে, উইকেট টেকিন বোলিংটা করতে হবে। ক্রিকেট গৌরবময় অনিশ্চয়তার খেলা, ক্রিকেট গৌরবময় অনিশ্চয়তার খেলা। এই খেলায় আজ যে কোনো সময় যে কোনো কিছু হয়ে পারে, যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে। ক্রিকেট গৌরবময় অনিশ্চয়তা। পরবর্তী বলটা ব্যাটিং প্রান্তে আছেন লোকেশ রাহুল। 3 বল থেকে 0 রান করা ব্যাটসম্যান। ওভারের চতুর্থ বলটা লোকেশ রাহুলের উদ্দেশ্যে সামনের দিকে এগিয়ে গেছেন প্যাট কামিন্স। ওভারের চতুর্থ বলটা ব্যাটসম্যান আবারও কিন্তু বলটা কাট শট করতে চেয়ে ব্যাটে বলে করতে পরাস্ত লোকেশ রাহুল। রান পাবেন না, ডট ডেলিভারি, বলটা চলে গেল হাতে, রান নেই, ডট বল। অলরেডি 20 রানের এক দাঁড় করিয়েছে অস্ট্রেলিয়ার সামনে। এখন থেকে যত রান করতে পারবে ইন্ডিয়া দল, সেই রানটাই কিন্তু টার্গেট হয়ে যাবে অস্ট্রেলিয়া দলটার সামনে। এবং অস্ট্রেলিয়ার সময়ের মধ্যে সেই রানটা যদি অতিক্রম করতে পারে অস্ট্রেলিয়া জয়লাভ করবে। সময়ের মধ্যে যদি সেই রানটা অতিক্রম করতে না পারে এবং অল আউট হয়ে যায়, সেখানে অস্ট্রেলিয়া ম্যাচটা হেরে যাবে, ইন্ডিয়া জয়লাভ করবে। দেখা যাক কী হয়। এবারে পঞ্চম বলটা ব্যাটিং প্রান্তে আছেন লোকেশ রাহুল। সবাইকে welcome করছি ক্রিকেট রিলেটেড।
ওভারের পঞ্চম বলটা থেকেও রান নেবার সুযোগটা দিচ্ছেন না, রান নেবার সুযোগটা দিতে নারাজ বোলার। ওভারের পরের বলটা থেকেও রান নেবার সুযোগটা দিবেন না, ডট ডেলিভারি। ওভারের ঠিক শেষ বলটা নিয়ে যাবেন এবারে প্যাট কামিন্স, ব্যাটিং প্রান্তে আছেন লোকেশ রাহুল। লোকেশ রাহুল অবশ্যই এটা কিন্তু বলা যাবে না, খুব একটা ভালো ফর্মে আছে লোকেশ রাহুল, এটা কিন্তু অবশ্যই বলা যাবে না দর্শক। যাই হোক, ওভারের শেষ বলটা ব্যাটিং প্রান্তে আছেন লোকেশ রাহুল। সবাইকে welcome করছি। রায় যুক্ত আছেন, ভারতকে ভরসা করা বড় দায়, কি হবে?